তাণ্ডবে সাবিলা, ইনসাফে তাসনিয়া, আশিকিতে জোভান তিনটি কাজই ঈদ উৎসবে দর্শক মহলে শোরগোল জাগিয়েছে। তবে পার্থক্য শুধু সাবিলা তাসনিয়া সিনেমা হল মাতাচ্ছেন আর জোভান ইউটিউব মাতাচ্ছেন আশিকি নাটক দিয়ে। কিন্তু জোভানের ফেসবুক আইডির একটি ছবি ঘিরে তৈরি হয়েছে আলোচনা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ছবিতে তার সঙ্গে দেখা যায় হালের হিরো শাকিব খানকে। তারপর থেকেই সোশ্যাল মাধ্যমে কথার বান ছুটছে, সাবিলার মতো জোভানও কি তবে নাম লেখাচ্ছেন সিনেমায়? ব্যাপারটি খোলাসা করেছেন জোভান নিজেই। গণমাধ্যমে তিনি বলেন, আমাদের হঠাৎ করেই একটি আয়োজনে দেখা হয়। সেখানে সিয়াম, শরীফুল রাজ, তৌসিফ, মোস্তফা কামাল রাজ ভাইসহ আরও অনেকেই ছিল। দেখা হওয়ায় মনে হলো একটি ছবি তুলে রাখি, মুহূর্তটা ধরে রাখতেই ছবিটি তোলা। তবে শাকিব ভাইয়ের সঙ্গে যতটুকু কথা হয়েছে বুঝেছি তিনি মানুষ হিসেবে নম্র, ভদ্র, অসাধারণ ব্যক্তিত্ব তার। এটাই আমার জীবনে তার সঙ্গে প্রথম দেখা হলো, ভালো লেগেছে। সিনেমায় আসা প্রসঙ্গে জোভান বলেন, আমার এখনও সিনেমায় যাওয়ার সময় হয়নি। সিনেমা অনেক বড় বিষয়, আমার কাছে মনে হয় আর একটু সময় নেওয়া দরকার। নাটকে আরও ভালো কিছু কাজ করতে চাই, আরও নিজেকে ভাঙতে চাই, তারপরেই সিনেমায় নাম লেখাবো। জোভান অভিনীত আশিকি নাটকটি নিয়ে আলোচনা সমালোচনা থাকলেও শেষ দুই দিনে নাটকটির দর্শক প্রায় কোটি ছুঁই ছুঁই। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।